নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি চিড়ের ফিঙ্গার বা poha fingers recipe. রেসিপিটি বানানো খুবই সহজ আর খেতেও খুব সুস্বাদু। রেসিপিটি করবার জন্য 100 গ্রাম চিড়েকে আগে থেকে ধুয়ে জল ঝারিয়ে রেখেছি আর সঙ্গে নিয়েছি সিদ্ধ করে রাখা আলু। এখন আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নেব। এখন এরই সঙ্গে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর ধনেপাতা। সঙ্গে আরও অ্যাড করব ভাজা মশলা। এখানে আমি গোটা জিরে, ধনে আর গোটা গরম মশলাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এছাড়া আরও নিয়েছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ চাট মশলা। সবশেষে বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করেছি 2 চামচ পরিমাণ বেসন আর 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন হাতের মধ্যে তেল লাগিয়ে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে গোল আকারে শেপ দেব। এরপর এভাবে লম্বা ফিঙ্গারের আকারে গড়ে নেব। দেখুন ঠিক এমনই হবে। এভাবে বাকিগুলোকেও বানিয়ে নেব। চলুন এবার এগুলোকে ভেজে নেওয়া যাক। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে হাই হিট গরম করার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একে একে ফিঙ্গারগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে মিনিট 3-4 মতো উল্টে পাল্টে ডিপ ফ্রাই করে নেব। সন্ধ্যার জলখাবারে চটজলদি কিছু স্ন্যাক্স বানানোর জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন এগুলোকে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।